ঘর সাজানোর বাতিকটা আমার বেশ পুরনো, এটার সাথে তোমরা সবাই অনেক পরিচিত। আজকাল ঘর সাজানোর ব্যাপারে আমি খুব একটা উদাসীন নই, কিন্তু বর্তমান পরিস্থিতি, সামাজিক অবস্থান, আর্থিক অভাব অনটন সব কিছু মিলিয়ে মন মেজাজ খুব একটা ভালো থাকে না, যে কারণে শৌখিনতা, বিলাসিতাগুলো ওইভাবে শেয়ার করতে পারি না। আমার ভান করা জিনিসটা পছন্দ না, এটা তো তোমরা জানোই। যা আছে, যতটুকু আছে, আমার নিজের সম্বল যতটুকু ততটুকু নিয়েই বড়াই করতে আমি বেশ পছন্দ করি। ভালো নেই তারপর ভালো থাকার যে একটা ভান, এটা আমি করতে পারি না। তোমরা তো জানো লীলাবতীর একটা ছানা আছে, আমার পুরনো কম্পিউটারটা নষ্ট করে ফেলেছে। বর বলল এটা যেহেতু এখন কাজেও লাগবে ব্যবসার, তাই সরিয়েই ফেলি। টেবিলটা কি আর ওভাবে এলোমেলো করে রাখা যায়? একটা সুন্দর কর্নার বানিয়ে রাখলাম, স্টাডি করা যাবে, মাঝে মাঝে বই পড়া যাবে। আজ তোমাদের সাথে খুব ট্রেডিশনাল একটা রান্না শেয়ার করব, হাঁস দিয়ে হাঁস দিয়ে নারকেল। ঠিক নারকেলটাকে ব্লেন্ডার করে বা বেটে নিতে হবে। হাঁসে আমরা কি দিই? পেঁয়াজ, মরিচ, রসুন, আদা, জিরে সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে মাংসটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঠিক নামানোর আগ মুহূর্তে নারকেল বাটাটা দিয়ে আরেকটু কষিয়ে নামিয়ে নিতে হবে। হাঁসটা সিদ্ধ করে নিয়েছি আজ আমি, কারণ হাঁসটা আমি জাল দিইনি। হাঁসের মাংস যখনই খাবে অবশ্যই হাঁসের মাংসটা জাল দিয়ে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু আমার না, এটা আমার শাশুড়ি মায়ের হাতে রান্না। আমার বর খুব কদিন থেকে রান্নাটা খেতে চাচ্ছিল। ওই যে একটা কথা শুরুতেই বললাম, ভান জিনিসটা আমার পছন্দ না। সময়ে অসময়ে টুকটাক করে অনেক কিছুই সাজাই। নিজের একটা পড়ার টেবিল, নিজের একটা স্টাডি কর্নার, বুক শেলফ, এগুলো আমার কতটা পছন্দের তোমরা তো অবশ্যই জানো। দারাজে খুব অল্প দামে কিছু রঙিন পাথর পেয়েছিলাম। ইনডোর গাছগুলোর একটা সমস্যা হচ্ছে মাটি দেখা যায়। মাটি দেখা গেলে গাছগুলো দেখতে খুব একটা ভালো লাগে না, আকর্ষণীয় লাগে না। সেই ভাবনা থেকে ভেবেছিলাম যে কিছু পাথর যদি মাটির উপর ছড়িয়ে দেওয়া যায় কেমন লাগবে। সময়টা ভালো যাচ্ছে না, দেশের অবস্থা ভালো না, আর্থিক অবস্থা ভালো না, আমাদের দৈনন্দিন জীবনের অবস্থাও ভালো না। মানিয়ে নেওয়ার খুব চেষ্টা করছি। জানি না তোমাদের কেমন চলছে, আমার খুব একটা ভালো চলছে না। সত্যি কথা বলতে আমার খুব একটা ভালো চলছেই না।
তবুও চেষ্টা করছি এই হরহামেশার জীবন, দৈনন্দিন জীবনটাই বেঁচে থেকে লড়াই করার। আমার ছোট্ট ছানাটার জন্য দোয়া রেখো। তোমাদের ছানাটা হাঁটি হাঁটি পাপা করে হাঁটতে চায়, অনেক কিছু বলতে চায়। সবে এগারো মাস হলো, সময় কত দ্রুত যায় না। লীলাবতীর গল্প বলতে বলতে ছানাটাও বড় হয়ে যাচ্ছে, মার পেছনে পেছনে ঘুরে বেড়ায়। সবার জন্য অনেক ভালোবাসা, সবাই যেন সুস্থ একটা স্বাভাবিক জীবন ফিরে পায় আবারও, এটাই সবার জন্য দোয়া। আমাদের জন্য দোয়া রেখো, তোমরা অনেক ভালো থেকো।